কি ব্যাপার, ব্যাপারটা কি? চুরি করার চিন্তা?
না।
ও রিজাউল, আমি জানি তোর চোরা হাত আছে, তা তুই চুরি করার আগে আমার কানে পানি দিবি নে? কানে পানি দিলি আমি তোর বাড়ি বইয়ে দিয়ে আসতাম। তা তুই এই চুরি করতে আসলি কেন? তোর জানে দিতিস।
না।
আয় তোর চোরা হাত, তুই আমার এই কদুতে হাত দিলি আমার কদু সব ড্যাম পুড়ি যাবে। আমি ভাগ্যিস ঠিক সময় মতো নিলাম, তুই আমার কদু শোয়ার আগে। কি সর্বনাশ করতে অট্টকান হলি আমার রে।
আমি সরল মনে এমনি যাচ্ছিলাম, দেখি তোমার কদুতি একটা মাছে ভন ভন করে ঘষছিল, তাই কদু নড়ছিল, তাই আমি হাত দিয়ে তাড়াই দিতে গেলাম।
ওরে রিজাউল, তুই আমার বড় বলদ ভেবেছিস না? আমি কিচ্ছু বুঝি নে।
ও তুমি বিশ্বাস করছো না চাচা? বিশ্বাস না করে তুমি কদু কাছে শুনে দেখো।
আহা, আমি পারি না আর পারি না।
এই কদুতি যদি কতি পারে যে তুই চোর না, তাহলে আমি মনে করবো তুই ভালো মানুষ।
তুমি বিশ্বাস করলে না চাচা? এই দেখো রেজাউল যা কইছে সত্যি কথা, রেজাউল যা কইছে সত্যি কথা, রেজাউল যা কইছে সত্যি কথা। দেখিছো চাচা, কদুতি মিথ্যে কথা কয় না।
আরে রিজাউল, সত্যি কথা, তাহলে তুই যা, মাসে আমি দেখতেছি।
চাচা তাহলে তো তুমি আমার কথা বিশ্বাস করলে, তাহলে লাউডা আমার একটু জানে দিলে হইতো না?
ওরে রিজাউল, না রে খোকা বাপ, আমার কাল হাটবার, কাল এই লাউ সব কাটতে হবে, আমার কাল কি জ্বালা অনেক, তুই এখন জ্বালাইস নে, তুই বাড়ি যা। আর এই যে দেখছিস ফুল ফুটিছে, এই এই ফুলিতে জালি দাঁড়াবে, তাই আমি কেটি তোর বাড়ি পৌঁছি দিয়ে আসবো, এটা আমার দায়িত্ব।
চাচা আচ্ছা তাহলে চাচা আমি যাচ্ছি, তুমি কাজটা ঠিক করলে না চাচা, কিন্তু আমার নামও কিন্তু রিজাউল চাচা। তুমি যাও বাড়ি যাও চাচা, আমিও বাড়ি যাচ্ছি চাচা।
হ্যাঁ তুই যা যা যা, এই লাউ আমার সব গুণা, দেখছিস নে হাতে কি একটা তো খেয়েছি, বুঝবি ঠেলা রাত্রি এখন না, লাউয়ে হাত দেবা আসিস কেন? যাইক আমি আবার গুনুন দেবো। উপো আপা দুতলা বাড়ি, গাড়ির চাকা পুয়া সল, ওই একটা তলবল। বাবা এই একটা সলমল, এ একটা কলবল, ওই একটা খল, এ একটা বল। বাবা ঠিক আছে, গুনান হয়ে গেছে।